আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ার বরকতে একেবারে ভালো আছি ইনশাল্লাহ। তোমাদের কথা বেশি না বলে আমরা এই ক্লাস মানে শুরু করতে যাচ্ছি। গতদিন আমরা করছিলাম, কি করছিলাম মা, গতদিন তোমাদের কি মনে আছে? হ্যাঁ, আজকে আমরা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতদিন আমরা আলোচনা করছিলাম আপেক্ষিক পারমাণবিক ভর এবং ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস, তাই না? আজকে আমরা এখন আলোচনা করার জন্য চেষ্টা করতেছি পর্যায় সারণীর বৈশিষ্ট্য এবং পর্যায় সারণীতে মৌলের অবস্থান। আমরা প্রথমে আলোচনা করব পর্যায় সারণীর বৈশিষ্ট্য। পর্যায় সারণীর বৈশিষ্ট্য আলোচনা যদি আমরা শেষ করতে পারি তাহলে ইনশাল্লাহ পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করে সেটা আমরা আলোচনা করব। তোমরা জানো পর্যায় সারণী বৈশিষ্ট্য কি? পর্যায়ের মধ্যে কয়টা সারি আছে, মানে কয়টা পর্যায় আছে, কয়টা গ্রুপ আছে, এই তো আমরা জানি পর্যায় সারণীতে 118টি মৌলের স্থান করা হয়েছে পারমাণবিক সংখ্যা অনুযায়ী। মানে কি অনুযায়ী? পারমাণবিক সংখ্যা অনুযায়ী। প্রথমে পারমাণবিক ভর অনুযায়ী সাজানো হয়েছিল, হওয়ার পরে পারমাণবিক ভর অনুসারে পারমাণবিক সংখ্যা অনুযায়ী, এই পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণী মৌলসমূহের স্থান দেয় 118টি মৌল। মোট মৌলিক কয়টি? 118টি। 118টি মৌলের জন্য 7টি পর্যায়। প্রথম পর্যায়ে তো আছে কম, তোমরা জানো দুইটা মৌল, তাই না? প্রথমে হাইড্রোজেন, এরপরে হিলিয়াম। দ্বিতীয় পর্যায়ে আছে করে 8টা, তৃতীয় পর্যায়ে আছে 8টা, চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে আছে 18টা করে, এবং ষষ্ঠ সপ্তম পর্যায়ে আছে 32টা করে, তাই না? এই হলো পর্যায় সারণীর মৌলসমূহের সাধারণ পরিচয়। আমরা 118টা মৌল কীভাবে 7টি পর্যায়ে হয় সেটা এখন আমরা বিশ্লেষণ করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মৌলসমূহ আমরা জানি মৌলসমূহের ভৌত রাসায়নিক দ্রব্যাবলী পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয়। প্রাথমিক যে সূত্রটা এটা ছিল পারমাণবিক ভর অনুযায়ী, পরবর্তী সংশোধিত রূপ হইল পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলসমূহের ভৌত রাসায়নিক দ্রব্যাবলী পর্যায়ক্রমে আবর্তিত হয়, তাই না? তারপরে সামনে আমরা বৈশিষ্ট্য লিখতেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কি লিখতেছি? পর্যায় সারণীর বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের মধ্যে এই 7টি পর্যায়ে প্রথমে আমরা আলোচনা করবো এই যে 7টি পর্যায় আছে না, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, তাই না? প্রথম পর্যায়ে কয়টি মৌল? আমরা 118টা মৌল 7টি পর্যায়ে কী অবস্থান নেয়, কয়টা করে মৌল আছে সেটা আমরা মিলাবো, তোমরা বইয়ের সাথে মিলাতে পারো। হ্যাঁ, এক পর্যায় সারণীতে 7টি পর্যায়ে, 7টি পর্যায় এবং 18টি গ্রুপ বিদ্যমান। কয়টি পর্যায় আছে? 7টি পর্যায়ে। গ্রুপ আছে কয়টা? 18টা। 2, প্রথম পর্যায়ে, প্রথম পর্যায়ে দুইটি মৌল, কয়টি? দুইটি মৌল আছে। দ্বিতীয় পর্যায়ে আছে কয়টা? দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে আটটি করে, আটটি করে মোট 16টি মৌল, 16টি মৌল। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আছে কটা? আটটা করে। দ্বিতীয় এবং দ্বিতীয় পর্যায়ে আছে আটটা, তৃতীয় পর্যায়ে আটটা, তার আমরা বলতে পারি মোট 16টি। মোট আছে কটা? দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে হলো আটটা আটটা করে 16টা। তারপর হলো চতুর্থ ও পঞ্চম, চতুর্থ ও পর্যায়ে 18টি করে, 18টি করে মোট 18 18 36টি মৌল। চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে, চতুর্থ পর্যায়ে আছে 18টা। তোমরা লক্ষ্য করবে, টেবিলটা তোমরা যদি মিলাও তাহলে তোমরা মিলাতে পারবে। চতুর্থ পর্যায়ে আছে 18টা, পঞ্চম পর্যায়ে আছে 18টা, অর্থাৎ চতুর্থ পঞ্চম পর্যায়ে 18টি করে মোট 36টি মৌল। ঠিক আছে? ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে, ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে আছে 32টা করে, 32টি করে মোট 32 32 হলো 64, তাই না? টি মৌল। আমাদের আলোচনা শেষ পর্যায়ে আলোচনা শেষ হয়ে গেছে। ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে আছে 32টা করে, 32 32, ষষ্ঠ পর্যায়ে 32, সপ্তম পর্যায়ে 32, হলো 64টি মৌল। চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে 18টা করে, চতুর্থ পর্যায়ে 18টা, পঞ্চম পর্যায়ে 18টা, মানে 36টা। ঠিক আছে? সুপ্রিয় সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আছে গোটা আটটা করে, দ্বিতীয় পর্যায়ে আটটা, তৃতীয় পর্যায়ে আটটা, মোট হইল 16টা। ঠিক আছে? প্রথম পর্যায়ে আছে দুইটি মৌল, হাইড্রোজেন এবং হিলিয়াম, তাই না? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই যে 7টা পর্যায়ে আমরা আলোচনা করলাম, এই মৌলগুলো টোটাল 118টা মৌল হয় কিনা আমরা একটু চেক করব। এখানে পাইলাম কটা? দুইটা। 7টি পর্যায়ে, 7টি পর্যায়ে সর্বমোট মৌল, 7টি পর্যায়ে সর্বমোট কয়টা মৌল আছে? প্রথম পর্যায়ে আছে দুইটা, দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আছে মোট 8 8টা 16টা, চতুর্থ পঞ্চম পর্যায়ে আছে 18টা কইরা মোট হলো 36টা, সপ্তম ষষ্ঠ সপ্তম পর্যায়ে আছে 32টা কইরা মোট হলো 64টা। টোটাল দেওয়া তো মোট কয়টা হয়েছে? 2 16 18 না, 36 আর গা আর 64 হলো 100, এলে 118। সব প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলি কিন্তু পর্যায় সারণীর বৈশিষ্ট্য, পর্যায় সারণীর বৈশিষ্ট্য। আমরা পর্যায়ে কিভাবে 118টা মৌল স্থান লাভ করলো সেটা আমরা মিলাইলাম। প্রথম পর্যায়ে আছে দুইটা, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আছে 8টা করে, তোমরা পর্যায় সারণীটা মিলাতে পারো। চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে আছে গোটা 18টা করে, মোট 36। ষষ্ঠ সপ্তম পর্যায়ে আছে 32টা করে, মোট হলো 64 টোটাল। প্রথম পর্যায়ে, দ্বিতীয় তৃতীয় পর্যায়ে, চতুর্থ পঞ্চম পর্যায়ে, ষষ্ঠ সপ্তম, টোটাল হলো 118টা। ঠিক আছে, আমরা পর্যায়ে মৌলগুলো 118টা মৌল কীভাবে স্থান পেলো আমরা মিলাই দিলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন গ্রুপে 118টায় কীভাবে হইলো আমরা একটু চেক দিয়া মিলাবো। তো আমরা জানি 18টা গ্রুপ আছে, তাই না? 18তম গ্রুপে আছে কটা? 7টি নিষ্ক্রিয় মৌল। 18তম গ্রুপে আছে 7টি নিষ্ক্রিয় মৌল, helium, neon, argon, krypton, xenon, radon এবং ওগানেশন। মোট হলো 7টা নিষ্ক্রিয় মৌল, তাই না? প্রথম পর্যায়ে আছে কটা? 7টা মৌল, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, মোট 7টা। 1 নম্বর গ্রুপে যারা আছে তাদেরকে আমরা বলি কি? ক্ষার ধাতু, তীব্র ইলেকট্রোপজিটিভ ক্ষার ধাতু, তাই না? 18তে যারা আছে নিষ্ক্রিয় মৌল, তাই না? 17তে যারা আছে তারা আমরা বলি হ্যালোজেন। গ্রুপ 17তে যারা আছে তাদেরকে আমরা বলি হ্যালোজেন। গ্রুপ 2-এ যারা আছে তাদেরকে আমরা মৃৎ ক্ষার ধাতু, তাই না? মাটিতে পাওয়া যায়। আর 17তে যারা আছে তাদেরকে আমরা বলি সামুদ্রিক লবণ উৎপাদনকারী, তাই না? 18তে যারা আছে তারা আমরা নিষ্ক্রিয় মৌল, তাদের কি ক্ষমতা নেই, তারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। এই তো 18তে। প্রথম গ্রুপে যারা আছে তারা সবচেয়ে ইলেকট্রোপজিটিভ, বিক্রিয়া তারা তাড়াতাড়ি করতে পারে, তাদের সবার শেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন, তাই না? তো আমরা এই গ্রুপে 118টা মৌল কীভাবে হয় সেটা আমরা একটু চেক দিব।
গ্রুপে 118টি মৌল কিভাবে? এক নং গ্রুপে, এক নং গ্রুপে আছে কটা? 60টি মৌল, 60টি মৌল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা এক নম্বর গ্রুপে লক্ষ্য করবে 60টা মৌল আছে, তাই না? গ্রুপ 2 আছে কটা? 2 নং গ্রুপে 6টা। তোমরা লক্ষ্য করবে এদেরকে মৃৎ ক্ষার ধাতু বলে, 6টা। সবার শেষ কক্ষপথে 2টা করে ইলেকট্রন, তাদের যোজনী 2। মৃৎ ক্ষার ধাতু বলা হয়। গ্রুপে 2 যারা আছে, একে যারা আছে এদেরকে ইলেকট্রোপজিটিভ তীব্র ক্ষার ধাতু বলা হয়, হাইড্রোজেন ব্যতীত। হাইড্রোজেন হলো তোমার ব্যতিক্রম। 3 নং থেকে 12 নং পর্যন্ত 10টা গ্রুপ না? 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, মানে 10টা গ্রুপ। 10টি গ্রুপে 4টা করে, 4টি করে মোট 40টা। মোট আছে কটা? 40টি মৌল। এটা হলো তোমার 3 নং থেকে 12 নং গ্রুপে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, 3 নং থেকে 12 নং গ্রুপে তোমরা মিলাইতে পারো। 3 থেকে 12 নং গ্রুপে মোট 10টা গ্রুপ আছে, সেখানে 4টা করে আছে। তো তাহলে 10টা গ্রুপে কত? 40টা মৌল, বলতে হয় না? তারপর হলো 4, 12 পরে 13, 13, 14, 15, 16, 17 পর্যন্ত, 13, 14, 15, 16, 17 পর্যন্ত তোমরা লক্ষ্য করো। এটা বাংলা ইংলিশ হয়ে গেছে। 1 নং, 2 নং, 3 নং, তাহলে 13 নং, 12 পর হলো 13, 13 নং থেকে 17 নং পর্যন্ত, 13 থেকে 17 গ্রুপ করা, 13, 14, 15, 16, 17, 5টা গ্রুপ, 5টি গ্রুপে 6টা করে, মানে 5টি গ্রুপে 6টি করে, 6টি গ্রুপ, 6টি করে মোট 530, 530টি মৌল। বুঝছো আশা করি? 13 থেকে 17 গ্রুপ পর্যন্ত তোমরা লক্ষ্য করবে, প্রত্যেকটা হাতে আছে 6টা করে, 5টা গ্রুপ না, 13, 14, 15, 16, 17, 5টা গ্রুপে 6টা করে 530টা, 530টা মৌল। আমার গ্রুপে মিলে গেছে মৌলগুলো কিভাবে 118টা হইলো। গ্রুপের সেক্ষেত্রে তারপর হলো 5, 18 নং মান গ্রুপে, 18 নং 1, 2, 3 থেকে 12, 13 থেকে 17, 18 নং গ্রুপে কয়টা মৌল? 7টি। 18 নং আছে 7টি আর 1 নং আছে 7টি। একটু লাইটটা ধরো তো। আয়া অবস্থা কি? আলোচনাটা আমরা শেষ করে দিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কারেন্ট বিদ্যুতের ডিস্টার্বের কারণে আমরা ক্লাসটা শেষ করার জন্য চেষ্টা করতেছি, তোমরা আমাদের সাথে থাকবে। এখানে 1 নং গ্রুপে তোমরা জানো, তোমরা বইয়ের সাথে মিলাবে 7টি মৌল, তাই না? 2 নং গ্রুপে আছে 6টা মৌল। 3 থেকে 12 এখানে 10টা গ্রুপ, সেখানে আছে প্রত্যেকটার মধ্যে 4টে করে, তার মানে 40টা। আর 13 থেকে 17 হলে 5টা গ্রুপ, প্রত্যেকটার মধ্যে আছে 6টা করে, তাহলে 5 30টা। 18 নং গ্রুপে কিন্তু আছে 7টা, তাই না? এখন দুইটা সাব গ্রুপ আছে, ল্যান্থানাইড গ্রুপ আর অ্যাক্টিনাইড গ্রুপ আছে না? সাব গ্রুপ আছে দুইটা, ল্যান্থানাইড গ্রুপ, ল্যান্থানাইড গ্রুপ আছে কটা? 14টা। ল্যান্থানাইড গ্রুপে আছে 14টা। অ্যাক্টিনাইড গ্রুপ, অ্যাক্টিনাইড গ্রুপে আছে 14টা। তাহলে ল্যান্থানাইড গ্রুপে 14, অ্যাক্টিনাইড গ্রুপে হলো 14, তাহলে এখানে হলো তোমার 28টা। তাহলে আমরা টোটাল 118 হয় কিনা আমরা একটু চেক করবো। আমরা একটু আগে পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে 118টা মৌল কীভাবে হয় আমরা কিন্তু মিলিয়ে দিয়েছিলাম, তাই না? এখন আমরা গ্রুপে কীভাবে 118টা হয় আমরা গ্রুপে চেক দিয়ে দেখছি। 1 নং গ্রুপে কিন্তু 7টি মৌল আছে, এদেরকে ক্ষার ধাতু বলা হয়। 2 নং গ্রুপে আছে 6টি মৌল, এদেরকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। 3 নং থেকে 12 নং পর্যন্ত এনে আছে 40টা মৌল, এদেরকে অবস্থান্তর মৌল বলা হয়। কি বলা হয়? অবস্থান্তর মৌল। তাদের মধ্যে ডি ব্লক আছে। কি আছে? ডি ব্লক আছে। 3 থেকে 17 পর্যন্ত যে মৌলগুলো এগুলো অধাতু, 5টা করে, প্রত্যেকের মধ্যে আছে 6টা করে, তার মানে 5টা গ্রুপ আছে, বা 13 থেকে 17 হলে 5টা গ্রুপ, বা 6টা করে 5 হলে 30টা মৌল। তোমরা লক্ষ্য করবে 18 নং গ্রুপে কিন্তু আরো আছে 7টা নিষ্ক্রিয় মৌল। গ্রুপ 18-তে কি আছে? 7টা নিষ্ক্রিয় মৌল আছে। আর ল্যান্থানাইড গ্রুপ এটা আলাদা একটা গ্রুপ বাড়িয়েছে, এটা এখানে 14টা মৌল আছে। এখানে একটা আলাদা গ্রুপ আছে, সেখানে 14টা মৌল, এখানে 28টা। টোটাল আমরা হিসাব করবো 118 হয় কিনা বিভিন্ন গ্রুপে।
বিভিন্ন গ্রুপে সর্বমোট, বিভিন্ন গ্রুপের সর্বমোট মৌল সংখ্যা কত হবে? 1 নং গ্রুপে হইল 7, তাই না? 7। 2 নং গ্রুপে 6, 3 থেকে 12, 10 গ্রুপে হইল 40। 10 গ্রুপে এখানে বাংলা লিখছি আমরা 40। আর 13 থেকে আমরা 17 হইলো 5টা গ্রুপ, 5টা গ্রুপ হইলো 530। আমরা 118টা হচ্ছে কিনা চেক দিয়া। 18 নং গ্রুপে আছে 7টা, আর দুইটা সাব গ্রুপ, ল্যান্থানাইড গ্রুপে 14 আর অ্যাক্টিনাইড গ্রুপে 14, মোট কিন্তু 28, মোট 28টি। দুই গ্রুপে দুইটা সাব গ্রুপ আছে, ল্যান্থানাইড গ্রুপ আর একটা, এদেরকে এফ অরবিটাল আছে। এদের মধ্যে কি আছে? F orbital. তো সেক্ষেত্রে এখানে হলো 28, টোটাল 118 হয় কিনা আমরা একটু চেক দেওয়া দেখতেছি। 40 আর 30 70 না, 70, সাথে সাথে হইলো 14 আর 6 হইলো 20, 70 আর 20 হইলো 90, আর 28 হইলো 118। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিভিন্ন পর্যায়ে 118টি মৌল কীভাবে হয়েছিল আমরা আলোচনা করে দেখলাম, তাই না? আমরা বলছিলাম যে গ্রুপ পর্যায়ে একে আছে দুইটা মৌল, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আছে 8টি করে মৌল, তাই না? চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে আছে করা 18টা করে মৌল, ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে আছে করা 32টা করে মৌল, টোটাল হলো 118টি। আমরা গ্রুপে হিসাব করে মিলালাম, এটা হলো 1 নং গ্রুপ আর 7টা, 2 নং গ্রুপ হলো 6টা, 3 থেকে 12 এটা অবস্থান্তর মৌল আছে প্রত্যেকটার মধ্যে 4টে করে, মানে 10টা গ্রুপে হলো 40টা। আর এখানে 5টা গ্রুপ আছে, এটা হলো 13 থেকে 17, 5টা গ্রুপ প্রতি গ্রুপে হলো 6টা করে, হলো 530। আর এখানে একটা গ্রুপ আছে, এটা হলো গ্রুপ 17, না এটা হলো মানে গ্রুপ 18। গ্রুপ 18-তে আছে 7টা নিষ্ক্রিয় মৌল, গ্রুপ 18-তে আছে 7টা নিষ্ক্রিয় মৌল, গ্রুপ 1-এ আছে 7টা নিষ্ক্রিয় মৌল। একে যে মৌলগুলো এগুলি তীব্র তড়িৎ ক্ষার ধাতু, তাই না? হাইড্রোজেন ব্যতীত প্রত্যেকেরই সবার হাইড্রোজেন ব্যতিক্রম, হাইড্রোজেন অধাতু হইলে এখানে স্থান হয়েছে, বাকি যে 6টা মৌল প্রত্যেকেই তীব্র ক্ষার ধাতু, এরা ক্ষার তৈরি করতে পারে জলীয় দ্রবণে। সুপার এবং তাদের ক্রিয়া ক্ষমতা সবচেয়ে বেশি, এদেরকে সবচেয়ে ইলেকট্রোপজিটিভ মৌল বলা হয় 7টা মৌলকে, হাইড্রোজেন ব্যতীত। আর গ্রুপ দিয়ে আছে 6টা মৌল, এদেরকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়, তাই না? 3 থেকে 12 প্রত্যেকের ডি অরবিটাল আছে, কি আছে? ডি অরবিটাল। এই জন্য 3 থেকে 12 10টা মৌল, এদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। আর আছে 13 থেকে 17, 13, 14, 15, 16, 17, পাঁচটা গ্রুপ, প্রতি গ্রুপে ছয়টা করে মৌল, মোট হইলো 530টা, ঠিক আছে? গ্রুপ 18-তে আছে সাতটা নিষ্ক্রিয় মৌল। কি কি? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, মোট সাতটা। আর এই ল্যান্থানাইড গ্রুপে হলো মানে 14টা, আর হলো অ্যাক্টিনাইড গ্রুপ হলো দুইটা সাব গ্রুপ এর আছে। এদের মধ্যে এফ অরবিটাল আছে, মানে কি আছে? F orbital. এ হলো আমাদের, এদের বলে আভ্যন্তরীণ অবস্থান্তর মৌল 28টা, ঠিক আছে? 28টা হলো আভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, সাতটা হলো নিষ্ক্রিয় মৌল। এখানে 30টা আসলে এগুলি অধাতুর পর্যায়ে পড়ে। আর এই যে 40টা, 3 থেকে 12, এদেরকে অবস্থান্তর মৌল বলা হয়, কারণ এদের ডি অরবিটাল আছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2000 আছে মৃৎ ক্ষার ধাতু। হ্যাঁ, কি কি? বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এইগুলি। এরা আছে এখানে ছয়টা, এরা প্রত্যেকের শেষ কক্ষপথে আছে দুইটা করে মৌল। আর গ্রুপ 1-এ যারা আছে এদেরকে তীব্র তড়িৎ ক্ষার ধাতু বলা হয়, কারণ হাইড্রোজেন ব্যতীত বাকি যে ছয়টা আছে প্রত্যেকেরই শেষ কক্ষপথে একটি করে ইলেকট্রন আছে। সেই একটা ইলেকট্রন তারা হারিয়ে সহজে তারা ধনাত্মক আয়ন বা ক্যাটায়নে পরিণত হতে পারে। এদেরকে বলা হয় তীব্র ক্ষার ধাতু, হাইড্রোজেন ব্যতীত, তাই না? হাইড্রোজেন ব্যতিক্রম। আর এই যে গ্রুপ 18-তে যে সাতটি মৌল আছে এদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়, কারণ 18-তে আছে কে কে? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson। প্রত্যেকেরই শেষ কক্ষপথে হিলিয়াম ব্যতীত আটটা করে মৌল, ইলেকট্রন আছে, তাই না? এই যে হিলিয়াম আছে দুইটা, তারপরে পরিপূর্ণ, এই জন্য হিলিয়ামকে নিষ্ক্রিয় মৌলের স্থান দেওয়া হয়েছে। এদের ক্রিয়া ক্ষমতা নেই, ক্রিয়া ক্ষমতা নেই, এই জন্য গ্রুপ 18-তে স্থান দেওয়া হয়েছে। কিন্তু হিলিয়ামের কিন্তু অষ্টক নাই, শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন নাই, না থাকলেও যত ইলেকট্রন থাকলেও তত পরিপূর্ণ আছে এবং এদের ক্রিয়া ক্ষমতা নেই, এই জন্য হিলিয়ামকেও গ্রুপ 18-তে স্থান দেওয়া হয়েছে, তাই না? আর এদিকে গ্রুপ 1-এ হাইড্রোজেনকে স্থান দেওয়া হয়েছে, কারণ হাইড্রোজেন শেষ কক্ষপথে একটা আছে। হাইড্রোজেন ব্যতীত যে মৌলগুলো আছে প্রত্যেকেরই শেষ মানে কক্ষপথে একটা। এই একটা ইলেকট্রন হারিয়ে তারা সহজেই ধনাত্মক আয়ন বা ক্যাটায়নে পরিণত হতে পারে এবং এরা সবাই ক্ষার ধাতু, সবাই তীব্র ক্ষার ধাতু। এর রাসায়নিক ক্রিয়া করার ক্ষমতা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। শিক্ষার্থীবৃন্দ, আমরা গ্রুপে 118টা মৌল কীভাবে হইল আমরা একটু আলোচনা করে দিলাম। আর 60টি পর্যায়ে এই 118টা মৌল কীভাবে হইল সেটা আমরা আলোচনা করে দিলাম। আশা করি এই ক্লাস থেকে তোমরা কিছুটা হলেও উপকার পেয়েছো। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ।